একটি রেস্টুরেন্টে দেখা যাচ্ছে বাহার আর মাহি নামের একটি মেয়েকে। মাহি স্কুলের পোশাক পরে স্কুল ফাঁকে দিয়ে দেখা করতে এসেছে বাহারের সাথে। বাহার আর মাহি দুজন দুজনকে ভালো করে চিনলেও অনেকদিন ধরে কাছাকাছি চলে এসেছে। বাহার মাহিকে বলল, আজ কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগছে। মাহি তখন লজ্জা পেয়ে বাহারকে বলল, তোমার কাছে আমি সবসময় সুন্দরী। বাহার বলল, তোমার মতো সুন্দরী মেয়েকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি। আমি তোমার সাথে কয়েকদিন দেখা করতে পারবো না। বাহার বলল, কেন? মাহি বলল, আমি আমার মায়ের সাথে কয়েকদিনের জন্য বড় আপার বাড়িতে বেড়াতে যাব। আমি তোমাকে না দেখে কথা না বলে কি করে থাকবো? আমিও তো তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না, তবুও আমাকে মায়ের সাথে যেতে হবে। আমার বোন মা হতে চলেছে। তোমার কাছে যদি একটা মোবাইল থাকতো তাহলে তো আমি তোমার সাথে কথা বলতে পারতাম। তোমার কাছে তো কোনো ফোন নেই, কথা বলবো কি করে? আসলে মাহির বাবা মা মাহিকে কখনো মোবাইল চালাতে দিতে চায় না। মাহির বাবা মা এইসব দেখে খুব ভয় পায়, ছেলে মেয়েগুলো খারাপ হয়ে যায়। মাহি বলল, আমার কাছে তো মোবাইল নেই, আর কোনো টাকাও নেই। তুমি কিছু টাকা দাও, আমি কিছু টাকা দেবো, দুজন মিলে তোমার একটা মোবাইল হয়ে যাবে। ঠিক আছে, আমি আমার বাবা মায়ের কাছ থেকে টাকা নিয়ে তোমাকে দেব, তুমি ফোন কিনে দিও। এই কথা বলে মাহি সেখান থেকে চলে গেল। বাহার সেখানে বসে রইল। মাহি বেড়াতে এসে দেখতে পেল তার মা পারুল বেগম রান্নাঘরে রান্না করছে। মাহি গিয়ে মাকে জড়িয়ে ধরে বলল, মা, তোমার কাছে একটা কথা বলবো। পারুল বলল, টাকা দেয়া ছাড়া যা কিছু বলার আমাকে বল, আমার টাকা লাগবে, আমি একটা মোবাইল ফোন কিনবো। তোর বাবা জানতে পারলে তোকে একদম মেরে ফেলবে। মাহি বলল, আমি জানি না তুমি আমাকে মোবাইল কেনার টাকা দেবে। রাগ না করে আমার কথা বুঝতে চেষ্টা কর। তোর বাবা চায় না তার কোনো মেয়ের কাছে মোবাইল ফোন থাকুক। মাহি বুঝতে পারল তার বাবা মা কেউ ফোন কিনে দেবে না। মাহি কান্না করতে করতে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। পারুল বেগম বলল, ওর বাবা আজ বাড়িতে আসলে ওর বাবাকে সব বলতে হবে। এই বলে আবারও কাজ করা শুরু করলো। কিছু সময় পর দেখা যাচ্ছে বাহার একটি মেয়ের সাথে ঘরের ভেতরে আনন্দ করছে। মেয়েটির নাম ছিল মায়া। মায়ার স্বামীর সাথে মায়ের খুব একটা ভালো সম্পর্ক না। তার কারণ হচ্ছে মায়া টাকার বিনিময়ে সবকিছু করতে আসে। বাহার মায়ের সাথে কিছু সময় কাটিয়ে উঠে বসলো। তারপর মায়া বলল, আজ কেমন লাগলো তোমার? বাহার বলল, তুমি তো সব সময় সেরা, তোমার ভেতরে কিছু একটা আছে। মায়া বলল, আমার কাছে যেই ছেলেগুলো একবার আসে তারা আমার কাছে আসতে না পারলে ওয়াশরুমে গিয়ে কাম সারতে হয়। এই কথা শুনে বাহার একটা হাসি দিয়ে দিল। তারপর পকেট থেকে টাকা বের করে মায়াকে দিয়ে বলল, আচ্ছা, আমি যদি কোনো মেয়ে তোমার কাছে এনে দেই তুমি তাহলে আমার জন্য কি করবে? মায়া বলল, কি বলো, তোমার কাছে কোন মেয়ে আছে? বাহার বলল, আমার গার্লফ্রেন্ড আছে, যদি কিছু টাকা কামাতে পারতাম তাহলে ওকে এনে দিতাম। একটার জন্য আমি তোমাকে 2 লাখ টাকা দেব। বাহার টাকার লোভে পড়ে গেল। মনে মনে ভাবতে লাগলো, টাকা থাকলে আরো অনেক মেয়ে পাবো, এই সুযোগ আমি হাতছাড়া করতে চাই না। তারপর বাহার মায়াকে বলল, তুমি টাকা রেডি করো, আমি মেয়ে নিয়ে আসবো। এ কথা বলে বাহার বিছানা থেকে নেমে গেল। মায়া বসে টাকা গুনতে শুরু করলো। একদিন রাতের বেলা বিছানার উপর বসে আছে মোমেন সাহেব, তার পাশে বসে আছে পারুল। মোমেন সাহেব বলল, আজ খাবারের সময় মাহিকে দেখতে পেলাম না, মাহি কি খাবার আগে খেয়েছে? পারুল বলল, তোমার মেয়ে রাগ করেছে, সে খাবার খাবে না। মোমেন সাহেব বলল, কেন, আমার মেয়ে খাবার কেন খাবে না? পারুল বলল, তোমার মেয়ে আমার কাছে টাকা চায়, আমি যেন তোমার মেয়েকে টাকা দেই, তোমার মেয়ে মোবাইল কিনবে। মোমেন সাহেব একটু চিন্তায় পড়ে গেল, তার মেয়ে হঠাৎ করে মোবাইল কেন কিনতে চায়, এমন এর আগে কখনোই করেনি। পারুল বলল, মোবাইল দিয়ে এখনকার ছেলে মেয়েগুলো অনেক কিছুই করে ফেলে, এখন তুমি চিন্তা করো তুমি কি তোমার মেয়েকে মোবাইল কিনে দেবে কিনা। মোমেন সাহেব বলল, আমি দেখে আসি ও কি করছে। এ কথা বলে মোমেন সাহেব বিছানা থেকে নেমে গেল। পারুল বেগম শুয়ে পড়ল। মোমেন সাহেব মাহির ঘরে গিয়ে দেখতে পেল মাহি শুয়ে আছে, কিন্তু মাহি মন খারাপ করে আছে। মোমেন সাহেব মাহির পাশে গিয়ে বসলো। তারপর মাহিকে বলল, রাগ করে না খেয়ে নিজেকে কষ্ট দেওয়ার মতো কাজ যারা করে এরা বোকা ছাড়া আর কেউ নয়। এত বড় রাত না খেয়ে থাকলে মাঝরাতে খিদের যন্ত্রণা সইতে পারবে না। মাহি বলল, আমি না খেয়ে থাকতে পারবো। মোমেন সাহেব বলল, তোমার মা আমাকে বলেছে তোমার নাকি একটা মোবাইল লাগবে, ঠিক আছে আমি তোমাকে মোবাইল কিনে দেব। মোবাইল কেনার কথা শুনে মাহি খুশি হয়ে গেল। বাবাকে বলল, বাবা তুমি আমাকে মোবাইল কবে কিনে দেবে? মোমেন সাহেব বলল, তুমি চাইলে সকালেই আমি কিনে দেব, তবে একটা কথা বলো মা, মোবাইল দিয়ে কি করবে? এখন ছোট বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে কত বাবা কান্না করতে হয়, মোবাইল চুরি হয়, ডাকাতি হয়, মোবাইলের মাধ্যমে কত ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই তো দেখো তোমার ইফতি ভাই কত কষ্ট করে একটা মোবাইল কিনে দিয়েছিল ওর ছোট বোনকে, তার ফলে কি হয়েছে, ওর বোন একজনের হাত ধরে পালিয়ে গেছে। এখন ইফতি রাস্তা রাস্তায় বোনকে খুঁজে বেড়ায়, কাজ কাম সবকিছু ছেড়ে দিয়েছে। এখন কত কষ্ট হয় সংসার চলতে। তুমি কি চাও তোমাকে একটা মোবাইল কিনে দিয়ে আমাদের এমন কিছু হোক? আমি জানি তুমি আমাদের সবাইকে অনেক ভালোবাসো, ভাবনা তোমার কাছে রইল, তুমি কি করবে আমাকে সকাল হলে বলো, আমি তারপর তুমি যা বলবে আমি তাই করব। এ কথা বলে মোমেন সাহেব চলে গেল। মাহি বসে বসে ভাবতে লাগলো, আমি বাহারকে সকাল হলে গিয়ে না করে দেব, আমার মোবাইল লাগবে না, আর আমি বাহারের সাথে আর কোনো কথাই বলবো না। এ কথা বলে শুয়ে পড়লো। পরের দিন সকাল হলে আবারও দুজনে সে রেস্টুরেন্টে এসেছে। আমার মোবাইল লাগবে না, আমি আর তোমার সাথে কথা বলবো না। এইসব কথা শুনে বাহার মনে মনে বলল, তুমি আমার সাথে কথা না বললে আমার কিচ্ছু হবে না, তবে আজকেই তোমার যা কিছু আমি করব। মাহি বলল, আমি এখন চলে যাই, আর কখনো তোমার সামনে আসবো না। বাহার বলল, তুমি চলে গেলে আমি বাধা দেব না, আমার সাথে কথা বলবে না তবুও তোমাকে বাধা দেব না, তবে আমি তোমার জন্য মোবাইল কিনেছি, মোবাইলটা তোমাকে নিতে হবে। মাহি বলল, বাবা বলেছে মোবাইল চালানো ভালো না। বাহার বলল, তুমি যদি না চালাও তাতে কি, সামনে তোমার বাবা মার বিবাহ বার্ষিকী, সেই গিফট হিসাবে তাদেরকে দেবে। মাহি তখন খুশি হয়ে বলল, মোবাইল কোথায়? বাহার বলল, মোবাইল কিনে বাসায় রেখে এসেছি, চলো যাই। বাহার তারপর মাহিকে নিয়ে ওখান থেকে বেরিয়ে আসলো। সিঁড়ি বেয়ে উপরে উঠছে বাহার মাহি। বাহারকে দেখে খুব খুশি মনে হচ্ছে। এমন সময় উপর থেকে সিঁড়ি বেয়ে নামছে নিলয়। নিলয় ছিল মাহির বড় বোনের স্বামী, মানে দুলা ভাই। বাহার মাহিকে নিয়ে ঘরের ভেতরে চলে গেল। নিলয় ভাবছে, আমার শালী এই ছেলের সাথে এখানে কি করছে? আসলে নিলয় জানতো না এই বাড়িতে কি হয়। নিলয় ভাবলো, আমি একটু সময় নিয়ে দেখি কি হয়, তারপর ভেতরে যাব। এই কথা বলে দরজার সামনে দাঁড়িয়ে রইল। কিছু সময় পর দেখা যাচ্ছে মাহি চিৎকার দিয়ে উঠল। বাহার বলল, কান্না করে কোনো লাভ নেই, আজ থেকে তুমি এখানেই থাকবে। মাহি বলল, আমাকে যেতে দাও, আমি বাড়িতে যাব, আমি মায়ের কাছে যাব। মায়া বাহারকে টাকা দিয়ে বলল, চিন্তা করো না, নতুন নতুন আসলে সবাই একটু কান্না করে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মাহি কান্না করতে শুরু করলো। মায়ার বাহার হাসতে লাগলো।
এমন সময় ড্রয়িং রুমে আসলো নিলয়। নিলয়কে দেখে তারা দুজনেই পালিয়ে গেল। মাহি কান্না করতে শুরু করলো। নিলয় মাহিকে বলল, তুমি এখানে কেন এসেছো? মাহি তবুও কান্না করছে। নিলয় ধমক দিয়ে বলল, এখানে এসেছো কেন? তারপর মাহি ভয় পেয়ে সব কথা নিলয়কে কান্না করে করে বলতে লাগলো। নিলয় সব কথা শোনার পর মাহিকে বলল, বাবা মা কেন তোমাকে ফোন কিনে দেয়নি বুঝতে পারলে? আসলে ফোন কিনে দিলেই যে তুমি এমন কাজ করবে এটা কোনো কথা নয়। কথা হচ্ছে আমাদের সব কিছু চিন্তা করে কাজ করতে হবে। আজ যদি কিছু একটা হয়ে যেত তাহলে কি হতো? মাহি বলল, ভাইয়া আর কোনোদিনও এমন কাজ করব না, আমি বাবা মায়ের কথা ছাড়া কারো কাছে যাব না। নিলয় বলল, মনে রাখবে বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না, বাবা মা যা কিছু করে সন্তানের ভালোর জন্যই করে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।